আঞ্চলিকতা একটা আছে না, সেজন্য ভাগা বলি আঞ্চলিকতায়। এই যে জ্বালানি, আমরা খড়ি বলি, মাটির চুলা। মিঠু সকাল থেকে এসে একদম চিল্লায় চিল্লায় ডাকাডাকি করতেছে।
গলা পাইতে
মিঠু এদিকে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? হোপফুলি অনেক ভালো আছেন। শীতের সকালে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি আমি আব্দুল্লাহ আল মুকিত। শীতের সকাল মানেই পিঠাপুলির আয়োজন হবেই গ্রামে। তো আমাদের এই উত্তর অঞ্চলে কিভাবে শীতের সকালে আমরা পিঠাপুলির আয়োজন করে থাকি, বিশেষ করে নওগাঁ বা রাজশাহীর এই অঞ্চলে, সেটি আজকে আপনাদের দেখাবো। বিশেষ করে ভাপা পিঠাটা আমরা কিভাবে খাই, একটু স্পেশাল অন্যভাবে খাওয়ার চেষ্টা করি আমরা এদিকে। কিভাবে খাই সেটি আপনাদের দেখাবো আজকে। হোপফুলি ভিডিওটি অনেক ভালো লাগবে, স্কিপ না করে পুরো ভিডিওর সাথেই থাকুন। বড় কাতলা মাছ নিয়ে আসা হয়েছে। এই কাতলা মাছ দিয়েই মূলত আমাদের অঞ্চলে ভাপা পিঠার দিয়ে খাওয়ার জন্য একটা রেসিপি তৈরি করা হয়। ব্যাস,
আলু ঘাটি,
আলুর ঘাটি আমাদের বগুড়া, নওগাঁ, উত্তরবঙ্গ, বিশেষ করে উত্তরবঙ্গের শিলাতে।
উত্তরবঙ্গ, শীতের আলু ঘাটি, মাছ
এটা কিন্তু খুব মজা লাগে। আপনারা যারা আলুর ঘাটি এই অঞ্চলে খাননি তারা আসলে বুঝতে পারবেন না যে এটার মজাটা কতটুকু। অনেকেই আমাকে বলেছিলেন যে আসলে আলুর ঘাটি দিয়ে কেমনে ভাপা পিঠা খায়, এটা একটা অন্যরকম টেস্ট। এই যে জ্বালানি, আমরা খড়ি বলি। আলু দেওয়া হলো, লবণ দেওয়া হচ্ছে। ভাপা পিঠার জন্য আটা প্রস্তুত করা হচ্ছে। মাছ ঢালা হচ্ছে এখন। আলু অনেকক্ষণ কষাই নেওয়ার পরে ব্যাস, এই হলো আমাদের উত্তরবঙ্গের আলুর ঘাটি।
মাছের মুড়ো
মাছ দিয়ে, মাছের মাথা দিয়ে বিশেষ করে।
আমাদের এই অঞ্চলে আমরা ভাপা পিঠাটাকে হচ্ছে ভাগা বলি, ভাপা পিঠা বলি, কিন্তু হচ্ছে আঞ্চলিকতা একটা আছে না, সেজন্য ভাগা বলি আঞ্চলিকতায়। এটা এখন আটাটা হচ্ছে এখানে ঘষা হবে, ঘষানোর পরে নিচে কি পড়ে আম্মা, এটা ছোট ছোট দানা আকারে যে এরকম পড়ে যাবে, ওটা দিয়ে হচ্ছে ভাপা পিঠা হবে। মিঠু সকাল থেকে এসে একদম চিল্লায় চিল্লায় ডাকাডাকি করতেছে।
গলা পাকে আছে। ধরে
মিঠু এদিকে। এই সেটা হচ্ছে অটো ভাটি ভাপা পিঠা ওঠানোর জন্য। আগে হচ্ছে চতুর সাইডে মানে একটা মাটির ভাট ইয়েকের মতো রেখে চতুর সাইডে আটা দিয়ে মানে সিল করে দেওয়া হতো। এখন আর ওরকম নাই, এখন এরকম অটো ভাটি পাওয়া যায়। আর এটা হচ্ছে ভাপা পিঠা ওঠানোর জন্য মাটির ছোট্ট বাটি, ডিমের কুসুম। মিঠু
পানি বানি না।
পানি খাবেন না? ভাপা পিঠা তৈরি।